আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো তোমাদের একটা সবচেয়ে বেশি প্রশ্ন করা প্রশ্ন নিয়ে আসলে, যে ভাইয়া পরীক্ষায় পড়ছি অনেক পরীক্ষার জন্য, কিন্তু পরীক্ষায় মার্ক কম আসছে। তো যে কারণে তোমার পরীক্ষায় মার্ক কম আসছে, আসলে সেটা নিয়ে কথা বলি আজকে। তো আমার পিছনে বোর্ডে তোমাদের সমস্যাগুলো ফার্স্টে লেখা আছে এবং তার সমাধানগুলো লেখা আছে। তো চলো আমরা ফার্স্টে সমস্যাগুলো নিয়ে কথা বলি। আচ্ছা, এক নম্বরে লেখা আছে দেখো ওভার কনফিডেন্স। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে আমরা অনেক সময় অনেক কনফিডেন্ট থাকি যে এই টপিকটা তো পড়ছি, এটা আর পড়তে হবে না বা এরকম কিছু। ধরো ম্যাথ বইয়ের 17টা চ্যাপ্টার, হায়ার ম্যাথের 14টা চ্যাপ্টার, আমি ভাবি যে হ্যাঁ 17টা চ্যাপ্টারের মধ্যে এই 5টা আগে পড়ছি, আর পরীক্ষার আগে না পড়লেও হবে। এই যে এই জিনিসটা হচ্ছে ওভার কনফিডেন্স, বুঝতে পারছো? এই কারণে পরীক্ষায় দেখা যায় যে অনেকে ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলে পারছো না, আটকায় যাচ্ছ। তো এই জিনিসটা করা যাবে না। আচ্ছা, সেকেন্ডলি পয়েন্ট কি বলা আছে? কম প্র্যাকটিস করা। এই জিনিসটা হয় কি, আমরা থিওরি অনেক কিছু পড়ি, ধরো ফিজিক্স বা কেমিস্ট্রিতে এটা সবচেয়ে বেশি হয়, আমরা থিওরি অনেক কিছু পড়ি কিন্তু ম্যাথ প্র্যাকটিস কম করি। বিশেষ করে চ্যাপ্টার 6-এ, কেমিস্ট্রি চ্যাপ্টার 6 যেটা আছে, মোল নিয়ে যে চ্যাপ্টারটা, বা ফিজিক্সের যে গতিবিদ্যার গতির যে চ্যাপ্টারটা, বা বলের যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারগুলো আমরা অনেক থিওরি পড়ি কিন্তু ম্যাথ কম করি। কিন্তু দেখা যায় দিন শেষে কি এখান থেকে ম্যাথগুলোই বেশি আসে, আর এই ম্যাথগুলো আমরা পারি না, ঠিক আছে? তো এই যে কম প্র্যাকটিস করা হতে পারে একটা কারণ। আচ্ছা, 3 নম্বরে লিখছে কি সঠিক পদ্ধতি না জানা। সঠিক পদ্ধতি না জানা বলতে কি বোঝাতে চাইছি? বোঝাতে চাইছি দেখো আমাদের সবকিছু লেখার একটা সঠিক পদ্ধতি আছে। যেমন ধরো ইংলিশে যদি আমি প্যারাগ্রাফের কথা বলি, আমাদের ফার্স্টে একটা টপিক সেন্টেন্স থাকতে হয়, একটা বডি থাকতে হয়, লাস্টে একটা কনক্লুডিং সেন্টেন্স থাকতে হয়, একটা নিয়ম আছে, তাই না? এই নিয়মের মধ্যে লিখতে পারলে আমার প্যারাগ্রাফের টিচার ভালো মার্ক দিবে বা প্যারাগ্রাফটা একটা স্ট্যান্ডার্ড লেভেলের হবে। আবার ধরো বাংলা যখন সৃজনশীল লিখছি তখন নিয়মটা কীরকম থাকে যে আমাদের একটা অংশ গদ্য থেকে আসে বা পদ্য থেকে আসে, আরেকটা অংশ থাকে কি উদ্দীপক থেকে, দুটো অংশ আলাদা আলাদা করে লিখতে হয়। 3 মার্কের জন্য 3টা আলাদা আলাদা প্যারা থাকে, 4 মার্কের জন্য 4টা আলাদা আলাদা প্যারা করতে হয়, 2 মার্কের জন্য 2টা আলাদা প্যারা। যেমন খ নাম্বারটার জন্য আমার ফার্স্টে একটা এক লাইনের সঠিক মানে শর্ট অ্যান্সার লাগে, আর তারপরে অ্যান্সারে একটু ইলাবোরেট, একটু বর্ণনা করা যে আসলে কি কি বোঝাতে চাইছে। তো এই যে নিয়মটা, আমরা যদি নিয়মটা না জানি, আমি খ নাম্বার যদি এক প্যারায় লিখি, গ নাম্বার যদি আমি এক প্যারায় লেখার চেষ্টা করি, তাহলে কি হবে? তাহলে তো হবে না। আরেকটা জিনিস কীরকম যে আমাদের যখন পার্থক্য জানতে চাই আমরা অনেক সময় করি কি, আমরা ছক করি না, আমরা করি কি জাস্ট ঢালাও প্যারাগ্রাফ আকারে লিখে দিই। তো এই যে আমরা ছক করি না বা পয়েন্ট আকারে লিখি না, এই যে আমাদের জানার যে সীমাবদ্ধতা, এইসব কারণেও কিন্তু পরীক্ষায় মার্ক কম আসে অনেক সময়, যে আমরা সঠিক পদ্ধতিটা জানি না যে উত্তরটা কিভাবে করতে হবে। আচ্ছা, তারপরে আরেকটা সবচেয়ে বড় যে সমস্যাটা টাইম ম্যানেজমেন্ট। এটা আমি লক্ষ্য করছি অনেক শিক্ষার্থীর সবচেয়ে বেশি হয় এটা আর কি। যেমন আমরা ধরো পরীক্ষায় হায়ার ম্যাথ বা ম্যাথ পরীক্ষায় যখন দেখি যে 25 মিনিটে 25টা এমসিকিউ, 30 মিনিটে 30টা এমসিকিউ, ফিজিক্স কেমিস্ট্রিতেও তো সেম 25-এ 25 এমসিকিউ। তো তখন দেখা যায় যে আমরা টাইমটা ম্যানেজ করতে পারি না ঠিক মতো, আমাদের হয়তো বা কিছু এমসিকিউ বাদ যায়, 25-এর মধ্যে আমরা 20টা অ্যান্সার করতে পারি বা 17টা অ্যান্সার করতে পারি, 18টা অ্যান্সার করতে পারি, এই ধরনের। অথবা আরেকটা জিনিস হয় বাংলা সিকিউ লেখার সময়, বাংলা, ইসলাম আর হচ্ছে সমাজ, এই তিনটা বিষয় সম্ভবত। আচ্ছা, আর সাধারণ গণিত, এই সাবজেক্টগুলোতে যখন আমাদের 7টা সৃজনশীল লিখতে হয় তখন আমরা আটকায় যাই একটু, তখন আমরা দেখা যায় যে টাইমের মধ্যে হয় না। বিশেষ করে বাংলা তো হয় না, বাংলা দেখা যায় যে অনেকে 5টা বা 6টা অ্যান্সার করতে পারো, আরেকটা হয়তো বা হাফ ক খ লিখতে পারো। তো এই যে বিষয়টা যে আমাদের টাইম ম্যানেজমেন্ট হচ্ছে না কেন, এই জিনিসটা আমাদের আগে থেকে সলভ করতে হবে। এটা আমাদের পরীক্ষার হলে গিয়ে না, এটা আমাদের আরও আগে থেকে প্র্যাকটিস করতে হবে, বুঝছো?
আচ্ছা চলো আমরা এখন প্রবলেমগুলো তো জানলাম যে আমাদের প্রবলেমগুলো কি হয়। আচ্ছা এখন আমরা সলিউশনটা দেখি যে আমরা কীভাবে এই প্রবলেমগুলো কাটায় উঠতে পারবো। এক নম্বরে কি বলছি, রিভিশন দেওয়া। তার মানে কি আমরা কোনো একটা টপিক যে পড়বো, পড়ার পর মানে পরীক্ষার আগে ওই টপিকটা ভালো মতো একবার রিভিশন দিব। এই রিভিশন দেওয়ার অভ্যাসটা করতে হবে। আমরা ওভার কনফিডেন্স হবো না, আমরা হচ্ছে সেলফ কনফিডেন্ট হবো, কিন্তু ওভার কনফিডেন্ট না। এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে, বুঝছো? আত্মবিশ্বাসী আরেকটা কি অতি বিশ্বাসী আর কি, ওভার কনফিডেন্ট। এটা আমরা মানে ওভার কনফিডেন্ট হওয়া যাবে না, কিন্তু আত্মবিশ্বাসী হতে হবে। আচ্ছা তো আমরা কি বললাম, রিভিশন দিতে হবে ভালো করে। আচ্ছা সেকেন্ডলি মডেল টেস্ট, অর্থাৎ আমাদের প্র্যাকটিস করতে হবে বেশি করে। মডেল টেস্টের কিন্তু কোনো তুলনা হয় না। আমরা অবশ্যই নিজে নিজে বাসায় বসবো, একটা অ্যালার্ম ক্লক বা একটা ক্লক নিব, যে একটা স্টপওয়াচ চালু করবো, যে 3 ঘন্টা বা 2.5 ঘন্টা টাইম ধরবো, ধরে নিজে নিজে মডেল টেস্ট প্র্যাকটিস করবো। এটা কি হবে, তোমাদের টাইম ম্যানেজমেন্টটা ঠিক হয়ে যাবে অবভিয়াসলি। আর কি হবে যে আমাদের ম্যাথ করার বা ফিজিক্সের যে ম্যাথগুলো করার বা প্র্যাকটিস করার যে সিকিউ কীভাবে লিখবো, এই প্র্যাকটিসটা হয়ে যায়, যার ফলে আমি পরীক্ষায় গিয়ে আমি আটকাবো না, আমার কলম চলতেই থাকবে। আচ্ছা তারপরে কি বললাম, কোশ্চেন অ্যানালাইসিস। আচ্ছা এটা একটু হালকা করে হয়ে গেছে, আচ্ছা সমস্যা নেই। কোশ্চেন অ্যানালাইসিস বলতে কি আমরা দেখবো যে কোন কোশ্চেনটা কীভাবে লিখতে হয়, যে আমাদের বর্ণনামূলক প্রশ্ন কীভাবে লিখতে হয়, প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয়, ডায়লগ লেখার নিয়ম কি, ডায়লগ কত বড় লিখতে হবে, কয় পৃষ্ঠা লিখতে হবে, এই জিনিসগুলো আমরা একটা অ্যানালাইসিস করবো। আবার বিগত বছর কোন জায়গা থেকে প্রশ্ন আসছে, তারপর হচ্ছে কোন জায়গায় কীভাবে লিখলে মার্ক বেশি পাওয়া যায়, এই জিনিসগুলো আমাদের অ্যানালাইসিস করতে হবে। আচ্ছা তারপর কি রুটিন ফলো করা। এটা বলতে আসলে বোঝাইছি যে আমরা একটা রুটিন বেসড করে পড়বো। যেমন অনেকে করে এরকম যে আমি এক সপ্তাহ ম্যাথ পড়লাম, তারপর এক সপ্তাহ বায়োলজি, আবার এক সপ্তাহ কেমিস্ট্রি, আবার এক সপ্তাহ ফিজিক্স, এইভাবে পড়ি। তো এই কারণে হয় কি যে আমরা ম্যাথটা যে এক মাস আগে পড়লাম, আবার এক মাস পর যেয়ে ভুলে যাব। তো এই জিনিসটা করা যাবে না, আমরা ডেইলি বেসিসে পড়বো। ডেইলি হচ্ছে ধরো দুইটা করে সাবজেক্ট নিলাম, ধরো ম্যাথ আর ফিজিক্স ডেইলি একদিন পড়লাম, পরের দিন ধরো কেমিস্ট্রি আর বায়োলজি পড়লাম, তারপর আবার ম্যাথ আর ফিজিক্স, আর বাকিগুলো একটু একটু করে পড়লাম। তো এই যে ডেইলি বেসিসে পড়ার অভ্যাসটা আমাদের গড়ে তুলতে হবে, ঠিক আছে? তো দেখো আমরা ডেইলি যদি মডেল টেস্ট দিই, প্র্যাকটিস করি পরীক্ষার আগে, টাইম ম্যানেজমেন্টটা ঠিক হয়ে যাচ্ছে আমাদের। এই যে সমস্যাগুলো দেখো, ওভার কনফিডেন্স দূর হচ্ছে, প্র্যাকটিসটা হচ্ছে, সঠিক পদ্ধতিটা আমরা জানতে পারছি, আর টাইম ম্যানেজমেন্টটা আমাদের ঠিক হয়ে যাচ্ছে। তো এই যে এই কিছু সিক্রেট টেকনিকগুলো তুমি যদি অ্যাপ্লাই করো, তাহলে দেখবা যে তোমার পরীক্ষায় নাম্বার ভালো আসতেছে, ঠিক আছে? নাম্বার পেতে তোমার কোনো সমস্যা হচ্ছে না। তো আজকে এই পর্যন্তই। আর তোমাদের সাথে ইনশাআল্লাহ আগামী শুক্রবার দেখা হচ্ছে। শুক্রবার হচ্ছে আমাদের একটা জুম মিটিং নেওয়ার কথা, তো সেখানে তোমাদের সাথে সবগুলো সমস্যা নিয়ে কথা হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।